একটি বেসরকারি নার্সিংহোমে এক কর্মীকে বুকে ছুরি বসিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল এক যুবক সহ কয়েকজনের বিরুদ্ধে। শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটে পুরাতন মালদা শহরের এগারো নম্বর ওয়ার্ডের সারদা কলোনি এলাকায়। পরিবারের লোকজন গুরুতর জখম ওই যুবককে রাতেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। আশঙ্কাজনক অবস্থায় তার চিকিৎসা চলছে। পুলিশ জানিয়েছে, আহত যুবকের নাম অভিষেক টুডু, বয়স সাতাশ। পুরাতন মালদার সারদা কলোনিতে তার বাড়ি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, অভিষেক পুরাতন মালদার শাহপুর এলাকার একটি বেসরকারি নার্সিংহোমের কর্মী। তার স্ত্রী প্রিয়াঙ্কা সরেনের অভিযোগ, নার্সিংহোমে ডিউটি করে শনিবার রাত বারোটা নাগাদ সাইকেল নিয়ে স্বামী যখন বাড়ি ফিরছিল, তখন বাড়ির কাছেই বিকি নামে একজন সহ একদল যুবক তাকে আটকায় এবং বিকি স্বামীর বুকে ছুরি বসিয়ে দেয়। বুকে গাঁথা ওই ছুরি নিয়েই বাড়িতে এসে চিৎকার করে স্বামী। তারপর তাকে রক্তাক্ত অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অভিযুক্তরা তার আগেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আহত যুবকের স্ত্রীর আরও অভিযোগ, তার স্বামীকে যারা খুনের চেষ্টা করেছে তারা সকলেই নেশাগ্রস্ত। সকাল থেকে রাত অবধি সারদা কলোনি এলাকায় তারা নেশাগ্রস্ত অবস্থায় থাকে। বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানানো হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
আমার স্বামী অভিষেক টুডু নরবে নার্সিংহোমে কাজ করে। কালকেও কাজে গেছিলো, কাজে আসার সময় একটু দেরি হয়েছিল আসতে রাতে, কিন্তু আমাদের বাড়ির একটু দূরে বিকি নামে একটা ছেলে ওর উপরে হামলা করে, ওর উপরে ছুরি চালিয়ে দেয়। কিন্তু স্বামী কোনো রকম করে ওখান থেকে উঠে এসে আমাদের বাড়ির সামনে চলে আসে। আমরা তাড়াতাড়ি দরজা খুলে ওকে দেখি যে বুকে ছুরি হাতে নিয়ে আমাদের কাছে দৌড়ে চলে এসছে। কোনো রকম করে আমরা তাড়াতাড়ি করে আমরা সদর হসপিটালে নিয়ে আসি।
চাকে
বুকে লেগেছে ওর।
চাকু ক জায়গায় আঘাত করা হয়েছিল?
হ্যাঁ, এক জায়গায় আঘাত করা হয়েছে।
কিছু শত্রুতা ছিল না এমনি
না না, শত্রুতা কিছু ছিল না, এমনি হয়েছে।
এমনি হয়েছে
হ্যাঁ, ওখানে অনেকজনই নেশা টেশা করে, ওখানে নেশা করে রাত দুপুর, দিনেও থাকে ওরা, রাতেও থাকে।
নাকি? নেশার জোরেই করেছে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
প্রিয়াঙ্কা সরেন।
আর ওই ঘটনাটা কোথায় হয়েছে?
সারদা কলোনিতে হয়েছে।
আপনার বাড়ি?
সারদা কলোনিতে।
আপনার নাম কি?
প্রিয়াঙ্কা সরেন।
আপনার স্বামীর নাম?
অভিষেক টুডু।
রাত্রে কখন হয়েছে আনুমানিক?
বারোটার দিকে।
আচ্ছা।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।